ইসলামে প্রেম ভালোবাসা কেন হারাম? কারণ কোনো ব্যক্তির উদ্দেশ্য যদি হয় ভবিষ্যতে এর মাধ্যমে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, তাহলে সে কেন প্রেম করতে পারবে না, যার মাধ্যমে হয়তো অপরজন সম্পর্কে, তার চরিত্র সম্পর্কে আরো ভালো ধারণা করা যেতে পারে। এটা ছিল প্রথম প্রশ্ন। আর একজন জানতে চেয়েছেন কিভাবে তিনি নারী পুরুষের অবাধ মেলামেশা এড়িয়ে চলতে পারবেন এবং হারাম সম্পর্ক এড়িয়ে চলতে পারবেন যা ইসলামে নিষিদ্ধ। কিভাবে এই দুটি বিষয়ের ভারসাম্য রক্ষা করা যায়?
ওকে, প্রশ্ন করার সময় আপনার দেয়া হাসিটা আমার পছন্দ হয়েছে, সেটি ছিল প্রশ্নটির মধ্যে আমার প্রিয় অংশ। <laughs> এই বিষয়ে আমার মতামত হলো, প্রেম হলো একটি কনফিউজিং পরিভাষা, আর এটা দিয়ে বোঝায় পুরুষ এবং নারীর অশালীন অথবা অসঙ্গত সম্পর্ক যা আমাদের ধর্মের মূলনীতিগুলো লঙ্ঘন করে। কিন্তু আমি অত্যন্ত পরিষ্কারভাবে বলতে চাই, এই বিষয়ে যা আমার কাছে যুক্তিসঙ্গত মনে হয়েছে, সাহাবারা বিয়ে করেছিলেন এবং তারা একে অপরের সম্পর্কে জেনেছেন, তারা একে অপরের সাথে কথা বলেছেন, তাদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া তৈরি হয়েছিল। এমনকি তারা এমন অবস্থায় পৌঁছেছিলেন যখন বলেছেন, আপনাকে আমার পছন্দ হয়েছে, আমি আপনাকে বিয়ে করতে চাই, ঠিক আছে, তাহলে আমার পরিবারের সাথে কথা বলুন। এরকম ঘটেছে। স্বাভাবিক শালীন মাত্রার মধ্যে কথোপকথন আমাদের ধর্মে সম্পূর্ণরূপে বৈধ। যদি আপনি মনোযোগ সহকারে মদিনার জীবন অধ্যয়ন করেন, সাহাবীরা কিভাবে মদিনায় বসবাস করেছেন, মদিনায় নারী এবং পুরুষের ব্যবহার একে অপরের সাথে কেমন ছিল, আপনি পাবেন যে আমরা যেরকম চরম পৃথকীকরণের কথা বলে থাকি, আসলে মদিনাতে সেরকম কিছু ছিল না। সম্মানপূর্ণ একটা যোগাযোগ ছিল, স্বচ্ছ একটা যোগাযোগ ছিল। এই সচেতনতা সহকারে যে আমাদের ধর্মের কিছু মূলনীতি আছে যা আমাদের মেনে চলতে হবে। আপনাদেরকে বলছি, এতে কোনো সমস্যা নেই। যখন আপনি বিশ্ববিদ্যালয়ে পড়ছেন, কিছুদিনের মধ্যেই পড়াশোনা শেষ হবে, শীঘ্রই চাকরিতে যোগ দিবেন, আর আপনি কাউকে পছন্দ করেন, এটা হারাম না। অপরজনকে জানানো যে আপনি তাকে পছন্দ করেন এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য কথোপকথনের আগ্রহ ব্যক্ত করা হারাম না। কিন্তু হ্যাঁ, আপনি যদি একান্তে সময় কাটানো শুরু করেন আর আপনারা নির্জন স্থানে একে অপরের সাথে রাত তিনটা পর্যন্ত কথা বলেন এবং এ জাতীয় অন্যান্য কাজ করেন, তাহলে আপনি বিপদসীমার মধ্যে প্রবেশ করছেন। কিন্তু আপনি সম্মানের সাথে প্রকাশ্যে স্বচ্ছতা সহকারে কারো সম্পর্কে জানার জন্য কথা বলতে পারেন। এমনকি মেয়েরাও যারা এখানে বসে আছে, তারা তাদের বাবাকে বলতে পারে যে বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র আমার সাথে কথা বলার প্রস্তাব দিয়েছে, আমিও তার সাথে কথা বলে দেখতে চাই, আপনি কি এতে সম্মত আছেন? এটা ঠিক আছে।
এরকম করাতে কোনো সমস্যা নেই। আমাদের ধর্মীয় সাহিত্যে এরকম কিছু আমার চোখে পড়েনি যেখানে বলা হয়েছে যে এতটুকু পরিমাণ পারস্পরিক যোগাযোগ কোনোভাবে দোষণীয়। কিন্তু আপনি যদি কাউকে না জানেন, তার ব্যক্তিত্ব, তার পছন্দ অপছন্দ, তার হাস্যরসের অনুভূতি ইত্যাদি সম্পর্কে মোটামুটি ধারণা না নেন, আর আপনি যদি শুধু বলেন তাকে দেখে মনে হয় যে সে নামাজ আদায় করে, তার দাড়ির আকার যথেষ্ট বড়, আমার মনে হয় এটুকুই যথেষ্ট, তাহলে আপনি হয়তো বিপর্যয়ের শিকার হতে পারেন। এরকম দম্পতি হয়তো এক মাসের ব্যবধানে একে অপরকে ঘৃণা করা শুরু করতে পারে। তারা একসাথে আছে আর এখন অনুশোচনা বোধ করছে এজন্য যে আমি তাকে বিয়ে করেছি ইসলামের জন্য। এটা ইসলাম না। ইসলাম এটা বলছে না যে আপনাকে সম্পূর্ণ অপরিচিত একজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে। ইসলাম কখনোই এগুলো বলেনি। আর আমি উন্মুক্ত প্রেম ভালোবাসার সংস্কৃতিও সমর্থন করি না। ইসলাম আমাদেরকে শালীনতাপূর্ণ কিছু দিক নির্দেশনা দিয়েছে, সেই সকল দিক নির্দেশনা অনুসরণ করুন। এমন কারোর সাথে পরিচয় জানাশোনার মধ্যে কোনো সমস্যা নেই যার সাথে আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে আগ্রহী। আমরা পশ্চিমা সভ্যতার মতো এরকম উদারপন্থীও না যেখানে ক্রয়ের আগে পরখ করে নেয়ার নীতি মানা হয়। আর আমরা অন্যদিকেও চরমপন্থা অবলম্বন করি না যেখানে আপনি কিছু দেখলেন না আর আপনার মা বললেন এই মেয়েটিকে বিয়ে করো, আর অমনি আপনি বিয়ে করে ফেললেন। এটা এরকমও না। একজন পুরুষ অথবা নারী হিসেবে আপনার নিজস্ব পছন্দ অপছন্দ আছে, আর আপনার অধিকার আছে যাচাই বাছাই করে দেখার। আর যখন কথা বলার সময় আসবে তখন আপনি যদি অপ্রস্তুত হয়ে যান আর বলেন আপনি যা বলবেন তাই ঠিক, আমি সন্তুষ্ট, বিয়ের পরে তো আর আপনি এরকমভাবে কথা বলবেন না। তখন ঝগড়া এত জোরে হবে যে স্বামীও বলবে তোমার এরকম পরিবর্তন কেন? প্রথম দেখায় তোমার কণ্ঠস্বর তো এত উঁচু ছিল না, তুমি বলেছিলে কোনো সমস্যা নেই, এখন তো দেখছি সব কিছুতেই সমস্যা, কি হয়ে গেল এখন? এটা এজন্য যে আমাদের পছন্দ অপছন্দ, আমাদের সীমা, আমাদের স্বাচ্ছন্দ্যের মাত্রা সম্পর্কে সৎ স্বচ্ছ কথোপকথনের ক্ষেত্রে আমরা অত্যন্ত ভীত। যদি একটি ছেলের নিজস্ব নিয়ম নীতি থাকে এবং তার হবু স্ত্রীকে বলে আমি খুবই অস্বস্তি বোধ করব যদি আমার স্ত্রী এটা এটা এবং এটা করে, এই ব্যাপারে আপনার মতামত কি? এরপর মেয়েটি বলল আমি এটা পছন্দ করব না যদি আপনি সোশ্যাল মিডিয়ায় অন্য মেয়েদের সাথে কথা বলেন, আমার জন্য এটা হবে অস্বস্তির কারণ। আপনি আপনার সীমারেখা সম্পর্কে আলোচনা করতে পারেন, আপনি আলোচনা করতে পারেন এমন কিছু সম্পর্কে যা আপনার অনুভূতিতে আঘাত দিবে। আপনি আলোচনা করতে পারেন বিবাহিত জীবনে আপনার প্রত্যাশা নিয়ে। এগুলো গুরুত্বপূর্ণ আলোচনা। এটা আপনার বাকি জীবন, এটাই আপনার বাকি জীবন। একটি মেয়ে কি জিজ্ঞেস করতে পারে, আপনার মায়ের সাথে আমার সম্পর্ক কেমন হবে, এ ব্যাপারে আপনার মতামত কি? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ যদি আপনার মা আমাকে কিছু করতে বলেন, আমি কি সেটাকে আপনার পক্ষ থেকে আসা আদেশ বলে বিবেচনা করব, নাকি সেটা ভিন্ন বিষয়? আমাদের ধর্মে কিন্তু এটা পৃথক।
আমাদের সংস্কৃতিতে এটা পৃথক নয়, বরং আমাদের ধর্মে এটা পৃথক। আপনার দায়িত্বের মধ্যে আপনার স্বামীর দাবি রয়েছে, কিন্তু আপনার দায়িত্বের মধ্যে আপনার স্বামীর বর্ধিত পরিবার বা অন্য কারো দাবি নেই। আপনার স্বামীর কাছে তাদের দাবি আছে। সে আপনাকে এজন্য বিয়ে করেনি যে আপনি শুধু তার মায়ের সেবকে পরিণত হবেন। সে আপনাকে বিয়ে করেছে কারণ সে আপনার সাথে সম্পর্ক তৈরি করতে চায়, যেখানে সে আপনার দেখাশোনা করবে এবং আপনি তার দেখাশোনা করবেন। আপনি এই বিষয়ে আলোচনা করতে পারেন, এই বিষয়গুলো পরিষ্কার করে নিতে পারেন। এ জাতীয় গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা না করে ব্যয়বহুল নিকাহ, গায়ে হলুদ, বৌভাত, পার্টি, এগুলো সব হয়তো হবে। এরপর দুই মাস পরে আবার শুরু হবে নাটক, কান্নাকাটি, প্লেট ভাঙা, চিৎকার চেঁচামেচি, হতাশা। আগেই ঝামেলা এড়ানোর চেষ্টা করুন। আমাদের ধর্ম অস্বাভাবিক বাধ্যবাধকতা আরোপ করেনি। আমাদের ধর্ম দিয়েছে নৈতিক, আধ্যাত্মিক দিক নির্দেশনা। শুধু এগুলো অনুসরণ করুন, তাহলেই কোনো সমস্যা হবে না। এই একই উপদেশ যা আমার ছোট ভাই বোনদের দিচ্ছি, এই একই উপদেশ আমি আমার সন্তানদেরকেও দিব। আমার নিজের সন্তানদেরকে ভিন্ন কোনো উপদেশ দিব না।